তো ইমাম আহমদ ইবনে হাম্বলের হাওলা টেনে নাভির নিচে হাত বাঁধাকে দুর্বল বলতেছেন, আর ইমাম আহমদ যে বলল বুকের উপরে হাত বাঁধা মাকরুহে তাহরিমা, এটা কেন বলেন না? ইমাম আহমদের কথা একটা মজা লাগে, আরেকটা ভালো লাগে না। এবার আসেন হাদিস নাম্বার 2। 2 নাম্বার হাদিসে আমরা যাব। 2 নাম্বার হাদিসে যাওয়ার আগে একটা জিনিস আপনাদেরকে বুঝে যেতে হবে। এই বক্তব্যটা আপনারা সামনে যতজন মানুষ দেখছেন, পরবর্তী তারও হয়তো অনেক মানুষ পরে দেখবে। এবার আসেন, নাভির নিচে হাত বাঁধার আমরা একটা দলিল দেই। সেই দলিলটা হচ্ছে আবু দাউদ এবং মুসনাদে আহমদের ওই যে হাদিসটার কথা বললাম। এখন ওই হাদিসের মধ্যে এসেছে মাওলা আলী মুশকিল কুশা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, তিনি কি বলতেছে? তিনি বলতেছেন যে মিনাস সুন্নাহ, সুন্নত হচ্ছে, সুন্নতের অন্তর্ভুক্ত হচ্ছে, সুন্নত হচ্ছে নামাজের ডান হাতকে বাম হাতের উপরে রেখে তাহতা সুরাতি নাভির নিচে স্থাপন করা। এখন আমরা যখন আবু দাউদ থেকে মুসনাদ আহমদ থেকে দলিল দেই, এই আহলে হাদিসরা কি বলে জানেন? আহলে হাদিসরা বলে এই হাদিসটার সনদ উম্মতে মুহাম্মাদের মুহাদ্দিসদের ঐক্যমতে দুর্বল, দুর্বল, দুর্বল। কিভাবে দুর্বল? আবু দাউদ, ইমাম আবু দাউদ হাদিসটা সনদ, হাদিসটা উল্লেখ করে নিচে লিখে দিয়েছে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছে এই সনদে একটা রাবি আছে আব্দুর রহমান ইবনু ইসহাক আল কুফি, সে দুর্বল, অতএব হাদিসটা দুর্বল। এখন আমি আমাদের আহলুল হাদিস ভাইদেরকে বলবো, এ আহলে হাদিসদের মধ্যে যেমন মুজাফফর বিন মহসিন আছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত 154 পৃষ্ঠা, মিডিয়ার ভাইরা নোট করে দিবেন। এ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ইমাম আহমদের বরাত টেনে বলতেছে আবু দাউদের হাদিসটা দুর্বল। কেন ইমাম আহমদ দুর্বল বলেছে একজন রাবিকে? আচ্ছা, ইমাম আহমদের বরাত টেনে যদি আপনি এই কথা বলতে পারেন যে আবু দাউদের হাদিস দুর্বল, তাহলে ইমাম আহমদ তো এই কথাও বলেছে। কই কি, কোন কথা? বিশ্ববিখ্যাত সিহাসিত্তার 6 ইমামের একজন নাম কি? ইমাম আবু দাউদ। ইমাম আবু দাউদ তার মাসাইলে আবু দাউদের 221 নম্বর মাসালার আলোচনায় ইমাম আবু দাউদ বলেছে, আমার শায়েখ, আমার ওস্তাদ ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছে আলা সদরিহি, বুকের উপরে হাত বাঁধা এটা মাকরুহ। একটু জোরে কন্যা মারহাবা। তো ইমাম আহমদ ইবনে হাম্বলের হাওলা টেনে নাভির নিচে হাত বাঁধাকে দুর্বল বলতেছেন, আর ইমাম আহমদ যে বলল বুকের উপরে হাত বাঁধা মাকরুহে তাহরিমা, এটা কেন বলেন না? ইমাম আহমদের কথা একটা মজা লাগে, আরেকটা ভালো লাগে না। এটা তো দ্বিমুখিতা ছাড়া আর কিছুই। একটু মিলিয়ে নিবেন মাসাইলে ইমাম আবু দাউদের 221 নম্বর, 21 নম্বর মাসালা।